দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট বাজারের মডেল মসজিদের সামনেই, যেখানে একটি ব্যতিক্রমধর্মী দোকানই আমরা আসলে দেখছি। এ ধরনের ফকিরহাটে দ্বিতীয় কোনো দোকান আসলে আমার জানা নাই এত বড় ধরনের দোকান। সেটি হচ্ছে নাইম পারফিউম এবং অর্গানিক যে ফুড, সেই ফুডের দোকান। পুরো এক মাস সিয়াম সাধনার পর গোসল করে নতুন কাপড় পরিধান করে কিছুটা আতর লাগিয়ে আমরা ঈদের নামাজ পড়তে যাই। এই যে রেওয়াজটা, এটি কিন্তু আবহমান কাল থেকেই আমাদের এই সমাজে প্রচলিত। এবং সবকিছুর পরে একটি সুগন্ধি, এটার কিন্তু একটা প্রশ্ন আসলে থেকেই যায়। আর সেই সুগন্ধিটা যদি হয় একটু ইউনিক, তাহলে তো আসলে কথাই নেই। আমরা সাধারণত সেই ইউনিক আতর বা পারফিউম যেটি বলি, সেটি কিন্তু আসলে খুব খুঁজে পায় না। আমাদের এই লোকালে যে আতরগুলো বা পারফিউম যে আতরগুলো, সে আতরগুলো আসলে অনেক সময় দেখা যায় যে খুব বেশি ভালো স্মেল ছড়ায় না। আমরা এমনই একটা দোকানে এসেছি নাইম পারফিউমারিতে, যেখানে একদম সবগুলো আতর আসলে তিনি দাবি করছেন যে প্রতিটা আতরই কিন্তু ইউনিক এবং পছন্দসই হবে এবং প্রত্যেকের রুচিতে কিন্তু এটি আসবে। তাহলে দর্শক চলুন আমরা একটু সেই আতরগুলোর সাথে পরিচিত হই। আসলে কি কি আতর তোমার এখানে আছে?
আমার এইখানে বেসিক্যালি ওট থেকে শুরু করে আপনার পারফিউম টাইপের যে আতরগুলো আছে সেইগুলো আছে, তারপরে আপনার ফুলের ঘ্রাণ ওইগুলো আছে, ফলের ঘ্রাণের যে আতরগুলো আছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি যে আতরগুলো কালেকশন করি, আমি ঢাকা থেকে সরাসরি বড় যে পাইকার এদের কাছ থেকে কালেকশন করি, আমি ওই মধ্যবিত্ত কারো কাছ থেকে কালেকশন করি না, যার কারণে আমার আতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনি খুলনা বাগেরহাটের অনেক জায়গা থেকে বেশ বেশ ভালো কোয়ালিটির আতর পাবে।
মানে কি কি আতর আছে আমরা যদি একটু জানতাম, দেখতাম।
হ্যাঁ, এইটাতে এস এস এল আরবিয়া, এটা সুরাতি ব্র্যান্ডের আতর। এই আতরটা বর্তমানে খুবই পপুলার একটা আতর, বুঝছেন?
কি নাম এটা?
এস এস এল আরাবিয়া, সুরাতি ব্র্যান্ডের এটা আতর। এই আতরটা খুবই চলে এবং খুবই জনপ্রিয় একটা আতর। আর একটা দেখাই সবার পছন্দের সাইউদ, অনেকে সাইউদ নামে চেনে, অনেকে আবার রয়্যাল উড নামেও চেনে। এইটাও বেশ পপুলার একটা আতর। আর একটা আতর দেখাই হোয়াইট উড, এটা আপনার সৌদির, এটা খুবই পপুলার আতর। হোয়াইট উডের ভিতর যত আতর আছে তার ভিতর একটা সব থেকে মোস্ট ডিমান্ডিং এবং পপুলার আতর হচ্ছে আপনার হোয়াইট উড। তারপরে আর এখন যে আতরটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে জনপ্রিয়, তার সব থেকে শীর্ষে ভ্যাম্পায়ার ব্লাড। আপনি অনলাইন ঘুরলেই দেখবেন যে ভ্যাম্পায়ার ব্লাড আর ভ্যাম্পায়ার ব্লাড, কিন্তু এটা যেমন নামে ঠিক কাজও তেমন। এইটার স্মেলটা অনেকটা ফুলের মতনও আপনি পাবেন, আবার পারফিউম টাইপেরও পাবেন। যে ব্ল্যাক উড আছে, উড লায়ন আছে। আর একটা আতর আপনাকে একটু দেখাই, প্যারিস হিলটন। প্যারিস হিলটন আতরটা হচ্ছে, এটাও সুরাতি সের ব্র্যান্ডের আতর।
আমরা একটু মানে দর্শকদেরও আমরা একটু দেখাই।
অবশ্যই প্লাস এই প্যারিস হিলটন আতরটা যে একবার দেখে আর যে একবার এই আতরটার আসলে প্রেমে পড়ে যায়। ম্যাক্সিমাম আতর তো আপনার বেশ ভালোই লং লাস্টিং হয়, কিন্তু এই প্যারিস হিলটন আপনি সকালে লাগাবেন, রাতেও আপনার ঠিক সেম ভাবে
মানে এগুলো কি আসলে খুব ব্যয়বহুল নাকি?
হ্যাঁ, না না, এই প্যারিস হিলটন আমি বাজারে ব্যয়বহুল, কিন্তু আমার দোকান হিসেবে নতুন দোকান এবং কোয়ালিটি হিসেবে অনেক সাশ্রয়ী। আমি Paris Hilton only three M L একশো পঞ্চাশ টাকা বিক্রি করি। ম্যাক্সিমাম জায়গায় আপনি দুইশো তিনশো এরকম বিক্রি করে থ্রি এম এল এর আতর প্যারিস হিলটনটা। প্যারিস হিলটনের পরে আছে আপনার আপনার হারামাইনের কুল ওয়াটার। এই কুল ওয়াটার আতরটা অনেক জনপ্রিয়। হারামাইনের কুল ওয়াটার অনেকগুলো আছে, কিন্তু হারামাইনের যে কুল ওয়াটার, এটা হচ্ছে আপনার এদের কাঁচামালটা আমাদের বাংলাদেশ থেকেই যায়। আগর কাঠ আছে, আপনারা হয়তো সবাই জানেন সিলেটের যে আগর কাঠ, ওইখান থেকে এর কাঁচামালটা যায়। কুল ওয়াটারের হারামাইন ব্র্যান্ডের একটা আতর। আরো অনেক আতর আছে, আসলে সবগুলো তো এক এক করে দেখানো সম্ভব না। আমার দোকানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাইপের আতর আছে। আর একটা আছে পোলো ব্লু প্রিমিয়াম, এইটাও বেশ ভালো লং লাস্টিং দেয়। তারপরে আপনি ডানহিল আইকন দেখতে,
মানে এগুলো আসলে দাম যে তুমি একটু আগে বলছিলে যে থ্রি এম এল আছে, টেন এম এল আছে, এগুলো আসলে কেমন? থ্রি এম এল কেমন দাম?
আচ্ছা, এই যে পোলো ব্লু প্রিমিয়াম, এটা আপনি থ্রি এম এল একশো টাকায় পাবেন। এবং আপনি এই যে ডানহিল আইকন,
মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
এই যে তো আমি সর্বনিম্ন এটা মনে করেন যে আপনার কাছে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে এম এল বিক্রি করি আমরা। ডানহিল আইকন, এটা শাহরুখ খানের একটা পছন্দের আইকন এই পারফিউমে ডানহিল আইকন, আর হচ্ছে আপনার ডানহিল ডিজায়ার, এই দুইটা শাহরুখ খান খুব ব্যবহার করে। এবং এই এই আতর দুইটা চলাই ওই নামের উপরে, শাহরুখ খানের নামের উপরে বেশ করে চলে। আরো যে আপনার যে নিভি আছে, এক্স অরিজিনাল আছে।
মানে সর্বোচ্চ কত এম?
আচ্ছা, সর্বোচ্চ দামি আছে হোয়াইট উড, এইটা থ্রি এম এল তিনশো টাকা, আর কি পার এম এল আপনার একশো টাকা করে পড়বে। এইগুলো আপনার কাছে পঁচিশ টাকা,
মানে সর্বনিম্ন হচ্ছে তিরিশ টাকা আর সর্বোচ্চ হচ্ছে একশো টাকা।
হ্যাঁ একশো টাকা পার এম এল এর দাম।
পার এম এল।
হ্যাঁ, এর ভিতরে আপনার অনেক ডিফারেন্ট আছে বিভিন্ন আতরের।
আমরা এখানে সুন্দর সুন্দর আতরের কি দেখছি, এগুলো কি বিক্রির জন্য নাকি শোপিস?
অবশ্যই অবশ্যই বিক্রির জন্য। এইগুলো আপনার আড়াইশো টাকা, দুইশো আশি টাকা এরকম বিক্রি হয়, শুধু খালি বোতল।
খালি বোতল।
হ্যাঁ, এইগুলো চাইনা থেকে আসছে এবং এইগুলো খুব খুব কোয়ালিটিফুল। এই একটা দেখছেন, এইগুলো দেখতেছেন, অবশ্য এইগুলো চাইনা থেকে আসে, কিন্তু এইগুলোর দাম কম, এইগুলো সত্তর টাকা খালি বোতল। এই যে যে বোতলগুলো দেখতেছেন, এই বোতলগুলো আরো অনেক ইউনিক এবং ডিজাইনফুল। এই যে দেখেন একটু দর্শকদের, এইগুলো আমি একশো বিশ টাকা করে খালি বোতল বিক্রি করি। এই আসলে এই বোতলগুলোই দর্শকরা সব থেকে বেশি নাই, কারণ এইগুলো একটু দামি পড়ে যায়, আবার এইগুলো একটু কম দামি আছে, কিন্তু এইগুলো বেশ চলে। কিন্তু এইটা একটু আপনার ইউনিক ডিজাইন তো, এবং বেশ জমকালো একটা ডিজাইন, যার কারণে এইগুলো দর্শকরা বেশি পছন্দ করে এবং যারা কাস্টমার আছে।
যারা আসলে এই ইউনিক ধরনের আতর বা পারফিউম খুঁজতে চান তাদের লোকেশনটি আবারও বলছি, ফকিরহাট ডাকবাংলো সংলগ্ন মডেল মসজিদের সামনেই, একদম মডেল মসজিদের যে গেট, সেই গেটের সামনেই নাইম পারফিউম এবং অ্যান্ড অর্গানিক ফুড, এখানে চলে আসলে আপনারা সেই ইউনিক আতর এবং এই অর্গানিক ফুডটি আসলে আপনারা পাবেন।